আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্বিয়ামতের সামান্য দৃশ্য। মানুষের জীবন মৃত্যু আল্লাহ কর্তৃক নির্ধারিত। যার যতদিন হায়াত আছে সে পৃথিবীতে ততদিন বেঁচে থাকবে। আবার যার যেখানে যে অবস্থায় মৃত্যু লেখা আছে তাকে সেখানে সে অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। এ ব্যাপারে মানুষের কোনো হাত নেই। কিন্তু পৃথিবীতে কোনো কোনো সময় মানুষের এমন অবস্থায় মৃত্যু ঘটে যা বিবেকবান সকলের হৃদয়কে নাড়া দিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় বিষয়ে বিমূঢ় হয়ে পড়ে অনেকেই। নিজের অজান্তেই চোখের কোণা থেকে তপ্ত অশ্রুফোঁটা গড়িয়ে পড়ে অবর্ণিত বর্ষণ ধারায়। ধৈর্য ধারণ করা অতি কঠিন হয়ে পড়ে, তবুও সবকিছু মেনে নিতে হয়। কিন্তু হৃদয়ে যে গভীর ক্ষত হয় তা অমোচনীয় হয়েই থেকে যায়। কখনো ওই ঘটনার স্মৃতির পাতায় ভেসে উঠলে ডুকরে কেঁদে ওঠে মন। এমনই একটি বিষয় আপনাদের সামনে এখন তুলে ধরা হবে। আমরা সাগর কূলের মানুষ, বিভিন্ন ঘাত প্রতিঘাত ও প্রতিকূলতা সহ্য করে আমাদের বেঁচে থাকা, বিপদ মাথায় নিয়ে আমাদের পথ চলা। আমাদের বিপদ মুহূর্তের একটি হৃদয় বিদারক সত্য ঘটনা এখন উল্লেখ করা হবে। আমি তখন যুবক ছিলাম। একদিন দেখি আকাশে খুব মেঘ, ভাবলাম ঝড় হতে পারে। পরিবারের সবাইকেই হুঁশিয়ার করে দিলাম। সবাই বাহিরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি সাগরের দিক থেকে বিরাট জলোচ্ছ্বাস 35-40 ফুটেরও বেশি উঁচু হয়ে দিয়ে আসছে আমাদের দিকে। তখন ভাবলাম বাঁচার কোনো উপায় নেই। সবাইকে জুড়ে আঁকড়ে ধরেছিলাম। 7-8 বছরের এক ছেলে আমার কাঁধে ছিল। পানি এত জোরে এসে ধাক্কা দিল যে ছেলেটা ছাড়া আর সবাই হারিয়ে গেল। তখন আমরা অনেক পানির নিচে, পানি আমাদের অনেক দূরে নিয়ে গেছে। যখন পানি উপরে উঠলাম তখন কোথাও কোনো ঠাঁই নেই, কোথাও কোনো গাছ বা উঁচু কিছু দেখতে পাচ্ছি না। ছেলেটা তখনও কাঁধে গলা ধরে আছে। ওকে বললাম, আব্বা তুমি দুহাত আমার গলা শক্ত করে জড়িয়ে ধরো, ছেড়ো না যেন, তাহলে ডুবে যাবে। ছেলেটি কাঁদছে আর বলছে, আব্বা তুমি আমাকে ফেলে দিও না, তাহলে আমি কিন্তু ডুবে যাব। তখন আবার ঢেউ আসছে 2-3 ফুট উঁচু হয়ে, আমরা সেই ঢেউই ডুবে যাচ্ছি। পানি খেয়ে আবার পানির উপরে উঠছি। ছেলেকে কাঁধে নিয়ে আধা ঘন্টার মতো খুব কষ্ট করে সাঁতার কেটে বেঁচে আছি। কোথাও কোনো ঠাঁই দেখা যায় না। তখন ভাবছি আর বোধ হয় বাঁচতে পারবো না, জীবন যাই যাই অবস্থা। মনে মনে ভাবছিলাম ছেলেটা যদি গলা ছেড়ে যেত তাহলে হয়তো নিজে বেঁচে যেতাম। পরে কষ্ট সহ্য করতে না পেরে বলে দিলাম, তুই আমার গলা ছেড়ে দে। ছেলে তখন কেঁদে ফেলল।
আর কাঁদতে কাঁদতে বলল, আব্বা তুমি আমাকে ছেড়ে দিও না, আমি ডুবে যাব। বারবার বলার পরেও যখন ছেলেটি গলা ছাড়ছে না, তখন আমি হাত টান দিই। ছেলে জোরে আরো কাঁদে এবং জোরে গলা ধরে জড়িয়ে ধরে। আমরা দুজনের কেউই মরতে চাই না, আবার কেউই বাঁচতে পারছি না। এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানকে নিয়ে একটু কল্পনা করুন তো কেমন লাগে। এটা ছিল মৃত্যুর পূর্বের ভয়াবহ অবস্থা। ছেলের কান্নাতে আমার আর মায়া হলো না। আমি ওর হাত টেনে কামড়িয়ে ধরলে সে আমার গলা ছেড়ে দেয়। সাথে সাথে ছেলেটি ডুবে যায়, পানির অনেক নিচে চলে যায়। তখন মনে মনে ভাবলাম বেঁচে গেছি। এর মাত্র 5 মিনিট পর আমার পায়ে উঁচু গাছের ঢাল লাগলো। আমি তার উপরে দাঁড়ালাম। সাথে সাথে ছেলেটির হৃদয় বিদর্ণকারী কান্না জড়িত কথা কানে ভেসে আসলো। চোখে ভাগ ভাঙা অশ্রু নেমে এলো। তখন ভাবছি, এই তো ঠাঁই পেলাম, তবে কেন আমার ছেলেটাকে পানিতে ফেলে দিলাম? এ কি করলাম আমি? এইটুকু সময় আমি তাকে ধরে রাখতে পারলাম না, কত বড় ভুল হয়ে গেল। আমি সেখানে দাঁড়িয়ে জায়গাটাও বুঝতে পারছি, পানি সরে গেলে ওখানে লাশ পাওয়া যাবে। 1.5 দিন পর পানি সরে গেল। আমি গাছে ছিলাম, একটুও ক্ষুধা লাগেনি, ঘুমও আসেনি। তারপর ছেলের লাশ সেখানে পেয়ে আরো কষ্ট হয়ে গেল, যে কষ্ট আমি আজও ভুলতে পারছি না। আমার এখন কয়েকটা ছেলে মেয়ে, বয়স 60 বছর, তবু ওই স্মৃতি আমাকে পাগল করে দেয়। তাই মাঝে মাঝে ভাবি, দুনিয়ায় এই অবস্থা হলে কিয়ামতের দিন কি অবস্থা হবে, যেখানে কোনো দিন মরণ হবে না, কেউ কাউকে সহ্য করবে না। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে মানুষ নিজেকে বাঁচাতে যদি কলিজার টুকরা প্রাণ দিক প্রিয় সন্তানকে ছুড়ে দিতে পারে, তাহলে কিয়ামতের ভয়াবহতায় মানুষ কি করবে সেটা চিন্তার বিষয়। যে দিবসে বিবরণ দিতে গিয়ে মহান আল্লাহ বলেন, যেদিন ওই বিকট ধ্বনি আসবে সেদিন মানুষ পলায়ন করবে তার নিজের ভাই হতে, তার মাতা, তার পিতা, তার স্ত্রী ও তার সন্তান হতে। সেদিন তাদের প্রত্যেকেরই একই চিন্তা থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। অতএব সচেতন মানুষ মাত্রই এই জীবনের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক। পার্থিব জীবনে সঠিক প্রস্তুতি তথা সৎ আমল করতে না পারলে পরকালীন জীবনে কোনো আপনজন কাজে আসবে না, বরং সেদিন সবাই নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, একান্ত আপনজনও পরিচয় দিবে না। কিয়ামতের সেই ভয়াবহতা দিনে পরিত্রাণের জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।